আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অপার কৃপায় ভালো আছি। বন্ধুগণ, আজকে আমি আপনাদের সম্মুখে এমন একটি পানীয় খাবার সম্পর্কে আলোচনা করব, যেই পানীয় খাবার আল্লাহ পাকের অপার দান, আল্লাহ পাকের খাস মেহেরবানি, যেই প্রাকৃতিক পানীয় একটি খাবার আমাদেরকে আল্লাহ তাআলা এই শীত মৌসুমে দান করে থাকেন। গ্রামাঞ্চলের রাস্তার দুই ধারে আপনি দেখবেন লম্বা লম্বা গাছ, যার গলায় কাটার দাগ থাকে। বন্ধুগণ, শীত আসলেই গ্রামাঞ্চলের খেজুর গাছগুলি থেকে বিভিন্ন গাছিগণ খেজুরের রস তারা সংগ্রহ করে থাকেন, নামিয়ে থাকেন। বন্ধুগণ, শহর অঞ্চলে পাওয়াটা খুবই দুষ্কর, পাওয়া যায় না। গ্রামাঞ্চলে শীত আসলেই এই দৃশ্য আমাদের চোখে পড়ে। তখন খেজুরের রসের স্বাদ আর খেজুরের রস থেকে তৈরিকৃত খেজুরের গুড় বা রশির কথা আমাদের মনে পড়ে। এই যে আল্লাহ পাকের বিরাট এক দান, খেজুরের রসের স্বাদ আর সেখান থেকে সেই রস থেকে তৈরিকৃত রশির যে স্বাদ এবং ঘ্রাণ, আমাদের নাকের ডগায় সেই ঘ্রাণ চলে আসে। বন্ধুগণ, বড় বড় চিকিৎসাবিদগণ, বড় বড় গবেষকগণ এই খেজুর গাছের রস নিয়ে তারা অনেক গবেষণা করেছেন। তাদের গবেষণায় উঠে এসেছে এই রসের অপার দানের কথা, এই রসের অপার গুণের কথা। প্রিয় বন্ধুগণ, খেজুরের রস অত্যন্ত উপকারী একটি রস, যা খেজুর গাছ থেকে নিঃসরিত হয়। যারা এই রস সংগ্রহ করেন আমাদের গ্রামাঞ্চলে তাদেরকে গাছই বলা হয়। তো গ্রামাঞ্চলের মানুষগুলি খেজুরের রস গাছ থেকে নামিয়ে ছেঁকে দেখা গেছে বাড়ির সবাই এক গ্লাস দুই গ্লাস করে পান করে থাকেন। বন্ধুগণ, এই খেজুরের রস যতটা সুস্বাদু, আবার এর ক্ষতির দিকটাও অনেক বেশি। বন্ধুগণ, এরকম অনেক প্রমাণ আছে যে কাঁচা খেজুরের খেয়েছে, যার দরুন এমন অবস্থা হয়েছে, মাথা ঘোরানো শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই রসে গ্লুকোজ, এই গ্লুকোজের পরিমাণ অনেক বেশি আছে, পটাশিয়াম আছে, এই রসের মধ্যে সোডিয়াম আছে, মধ্যে প্রোটিন আছে, মিনারেল আছে। নারীদের জন্যে এই খেজুরের রসের মধ্যে এমন কিছু উপকারী গুণ আছে যে গুণগুলি অন্যান্য ভেষজের ভিতরে বা অন্যান্য ফলের ভিতরে থাকে না, পাওয়া যায় না, যেই গুণগুলি নারীদের জন্য অত্যন্ত উপকারী। বন্ধুগণ, এই খেজুরের রস অত্যন্ত শক্তিশালী একটি রস। এটা শরীরের ভিতরে এনার্জি নিয়ে আসে, এই জন্য এটাকে প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্ক বলা হয়। বন্ধুগণ, অনেকেই আছে রক্ত শূন্যতায় ভোগেন, আপনারা খেজুরের গুড় খাবেন, প্রচুর পরিমাণে আয়রন আছে। লিভার ফাংশন যাদের দুর্বল, এই লিভার সতেজ করার জন্য খেজুরের গুড় অত্যন্ত উপকারী একটি গুড়। এই খেজুরের গুড়ের গুণ এবং খেজুরের গুড়ের যে শক্তি, খেজুরের গুড় এর স্বাদ আখের গুড়ের চেয়েও বেশি, বিজ্ঞানীদের কথা এটা। যারা ত্বক নিয়ে ভাবেন, আপনারা এই খেজুর গুড় যদি খাইতে পারেন নিয়মিত, তাহলে আপনার ত্বক সুন্দর হবে, উজ্জ্বল হবে। ত্বকের মধ্যে ব্রণ বা ফুসকুড়ি এগুলি হবে না ইনশাল্লাহ, এগুলি থেকে আপনি রেহাই পাবেন। তবে এই খেজুরের রস একেবারে কাঁচা খাওয়াটা ঠিক না। হাঁড়ির যে মুখটা, এখানে এটা খোলা থাকে, খোলা থাকার দরুন বিভিন্ন পাখি এখান থেকে রস পান করে, পাখি এসে রস খায়, বাদুড়ে এখানে মুখ দেয়, তো অথবা অনেক সময় বাদুড় বমিও করে দিতে পারে। হ্যাঁ, এই জন্য এটা একটা ভাইরাস এটার সাথে জড়া যেতে পারে, মিশে যেতে পারে। এই জন্য দেখা গেছে অনেকেই কাঁচা রস খাওয়ার পরেও তাদের পরে এমন হয়েছে, মাথা ঘোরায় পড়ে গেছে, বমি হয়েছে, একেবারে মৃত্যুর কাছাকাছি চলে গেছে। চিকিৎসা বিজ্ঞানীগণ বলেন যে কাঁচা রস যদি খায় তাহলে একটা ভাইরাস, নিপাহ ভাইরাস, এই নামে নিপাহ ভাইরাস, এটা আক্রান্ত হতে পারে। এই জন্য আমি বলবো প্রিয় বন্ধুগণ, আপনারা এই কাঁচা রসটা সরাসরি কাঁচা রস আপনারা পান করবেন না। আপনাদের পরিচিত যে সমস্ত ব্যক্তিরা হ্যাঁ খেজুরের রস সংগ্রহ করেন, গাছ কাটেন, তাদের থেকে আপনারা হ্যাঁ এই রস সংগ্রহ করবেন এবং বলবেন যে হাঁড়িটা পেতে দিল, ওইটা যেন মুখটা এরকম জাল দিয়ে এরকম বন্ধ করে দেয়, যাতে কোনো পাখি, কোনো বাদুর এখানে মুখ না লাগাইতে পারে। এরপর চুলা একটু রসটা একটু জাল দিয়া, চুলায় জাল দিবেন একটু একটু গরম করে, তারপরে আপনারা খাবেন। আপনি গরম গরম যদি আপনি না খাইতে পারেন, ভালো না লাগে, তাহলে ঠান্ডা করেন, ঠান্ডা করে তারপরে আপনি খাবেন। কিন্তু সরাসরি কাঁচা রসটা না খাওয়াটাই সবচেয়ে ভালো। আর খেজুরের রস কেউ যদি খায়, এক গ্লাস, বড় জোর 2 গ্লাস, বেশি যেন কেউ না খায় পারে, কারণ এর ভিতরে প্রচুর পরিমাণে শক্তি আছে। এই শক্তি সঞ্চারিত হইলে তার শরীর সেই শক্তি গ্রহণ করতে পারবে না, টিকে থাকতে পারবে না। এই জন্য মাথা ব্যথা হইতে পারে, মাথা ঘুরাইতে পারে, বমি বমি ভাব হইতে পারে। সবচেয়ে ভালো হয় আপনি খেজুরের রস জাল দিয়ে নিজে গুড় তৈরি করবেন, নিজে রশি তৈরি করবেন, রশি তৈরি করে তারপরে আপনি নিজে খাবেন। রাত্রে ঘুমের আগে 2 চামচ বা 4 চামচ আপনি খেজুরের রশি আপনি খাইলেন, এভাবে আপনি খাইতে থাকবেন। দেখবেন ইনশাল্লাহ অল্প দিনের মধ্যে আপনার শরীরে প্রচুর পরিমাণে এনার্জি আপনি পাইতেছেন, প্রচুর শক্তি আপনার শরীরের ভিতরে সঞ্চারিত হবে। এমন পুষ্টি গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই খেজুরের গুড়ের মধ্যে দান করছে। আমি এই যে খেজুরের গুড় নিয়ে আসছি, বিশ্বস্ত মানুষের কাছ থেকে সংগ্রহ করছি, এটা খেজুরের গুড়ে যে। তা আপনি কিভাবে খাইবেন যদি রশি হয়? রশি খাওয়ার বিভিন্ন পদ্ধতি হইতে পারে। এই যে এরকম হাফ গ্লাস পানি নিলেন, এখানে চামচ আছে, এই চামচের মধ্যে আপনি 4 চামচ, 2 চামচ অথবা 4 চামচ আপনি খেজুরের রস এখানে মিশ্রিত করে আপনি পান। প্রিয় বন্ধুগণ, আমি এখানে 4 চামচ খেজুরের রস পানির সাথে দিলাম, দিয়ে আপনি সুন্দর করে মিশিয়ে নিলেন। বাস মিশিয়ে একটা পানীয় হয়ে গেল, সুন্দর পানীয় হয়ে গেল। বাস আপনি এটা খেয়ে নেবেন। আলহামদুলিল্লাহ, যেমন স্বাদ ওরকম ঘ্রাণ, খুব সুন্দর, খুবই ভালো। আল্লাহ পাকের শুকরিয়া। অথবা আপনি খেজুরের রস সংগ্রহ করে আপনি অল্প অল্প রুটি দিয়ে আপনি এটা খাইতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে খাইলে ইনশাল্লাহ অল্প দিনের ভিতরে দেখবেন আপনার শরীরে প্রচুর পরিমাণে শক্তি পাইবেন, এনার্জি আসবে। যারা আমাশয় ভোগেন তারা খাইতে পারেন, কিন্তু যারা ডায়াবেটিসের রোগী আছেন, ডায়াবেটিসে ভুগতেছেন, আপনারা খেজুর গুড় খাবেন না। এবং যারা কিডনি রোগে ভুগতেছেন, কিডনিতে সমস্যা আছে, আপনারা ওষুধ খাইতেছেন, আপনারা খেজুরের গুড়টা খাবেন না। দয়া করে আপনারা খেজুরের গুড় খাবেন না, কারণ আপনার জন্য এটা ক্ষতির কারণ হইতে পারে। এটা বেশি পরিমাণে খাওয়া যাবে না, অল্প। যদি এরকম চাক্কা গুড় হয় এরকম, যেটা পাটালি দেয়, ওরকম যদি খান, আপনি এই পরিমাণ খাইতে পারেন, এতটুকু এতটুকু খাইতে পারেন, দৈনিক এতটুকু খাইতে পারেন। সকালে এতটুকু খাইবেন, আবার রাত্রে এতটুকু খাইলেন। এইভাবে আপনি খেয়ে যান, ইনশাল্লাহ দেখবেন অল্প দিনের ভিতরে আপনার শরীর দেখবেন যে সতেজ হয়ে গেছে। যাদের শীতের মধ্যে শরীর মনে করেন ঠান্ডা থাকে, শরীরে হিট আসে না, শরীর গরম হয় না, দেখবেন এই খেজুরের গুড় আপনি নিয়মিত খান, ইনশাল্লাহ অল্প দিনের ভিতরে আপনার শরীরে প্রচুর পরিমাণ হিট আসবে। তাহলে প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্ক আমরা চিনলাম। আমরা প্রত্যেকটা ভেষজ এর গুণমান জেনে বুঝে নিয়ম মেনে আমরা নিজেরা সেবন করব, আমাদের সন্তান পরিবারের যারা আছে তাদেরকে সেবন করাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখেন, সহি সালামত রাখেন, আমরা যেন আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলতে পারি। সব ভাইকে তৌফিক দান করেন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সব ভাইকে সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।